সালের জুন মাসের 2 তারিখ করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনার রেশ কাটার আগে ফের একবার ঘটনার পুনরাবৃত্তি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য। কার বা কাদের গাফিলতিতে বারবার ঘটছে রেল দুর্ঘটনা? পরিজন হারা হচ্ছেন কত পরিবার, দায় কার, ভুল ত্রুটি কোথায়? কেন বারবার একই ঘটনার সাক্ষী থাকছে রাজ্যবাসী? প্রশ্ন একাধিক। করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার পর কি বলছেন করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় নিখোঁজ যুবকের পরিবার, শুনবো।
কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনায় কেন্দ্র করে তোলপাড় রাজ্য। এসবের মাঝে আজও জীবন্ত করমণ্ডলের ভয়ানক স্মৃতি। 23 সালের 2রা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের। দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি দুই বন্ধু কাজের খোঁজে সোনারপুর থেকে পাড়ি দিয়েছিল। অক্ষয়ের বাড়ি সোনারপুরে, অন্যদিকে দীপঙ্কর সোনারপুরে মামার বাড়িতে থাকতেন। পাশাপাশি এলাকায় থাকার সুবাদে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। ট্রেনে ওঠার পর দুজনের সাথেই তাদের পরিবারের শেষ কথা হয়েছিল। সন্ধ্যের দিকে দুর্ঘটনার খবর পেয়ে দুই পরিবারের লোকেরাই বারবার ফোন করলেও সেই ফোন কেউ রিসিভ করেনি। পরিবারের দাবি, পরের দিন সকাল পর্যন্ত ফোন রিং হয়। দুই পরিবারের লোকেরাই ঘটনার পরে রাতে দৌড়ে গিয়েছিল ঘটনাস্থলে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজিও করেন তারা, ডিএনএ টেস্টও করা হয়, যদিও তার রিপোর্ট আসেনি এখনও। ঘটনার পর পাশে থাকার বার্তা দিয়ে রাজনৈতিক নেতারা এলেও পরে আর কারোর হদিশ পাওয়া যায়নি। এখনও পর্যন্ত দুই পরিবারই তাদের ছেলের অপেক্ষায়।
হয়েছিল আপনার নাতি দীপঙ্কর?
দীপঙ্কর চেন্নাই যাচ্ছিল কাজের জন্য।
হ্যাঁ।
যেতে গিয়ে করমণ্ডল ট্রেন ওই মানে দুর্ঘটনায় ওই যে নিখোঁজ হয়ে গেছে, সেই থেকে এই পর্যন্ত তার দেহ আজও আমরা শনাক্ত করতে পারিনি।
তো এক বছর তো হয়ে গেল।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
তো কেউ যোগাযোগ করেছিল?
যোগাযোগ কেউ একরকম করেনি আমাদের এই গ্রামে যে।
কি কি ঘটনা মানে আপনার ছেলের কি নাম?
বাবা লম্বা। অক্ষয় মিস্ত্রি।
ও কি ওই করমন্ডলে গেছিল?
এটা করমন্ডল তো।
হ্যাঁ।
তুই এই পাশে আয় না, আমার পাশে এসে বল না।
হ্যাঁ হ্যাঁ, করমণ্ডলেই ছিল।
এখন কি অবস্থা?
এখন
এখন তো কোনো খবর পাচ্ছি না। বাবা বল, বাবা।
কোনো ছেলের কোনো খবর এখনো
না, কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজ আমাদের অনেকবার খুঁজে এসেছি, কোনো খবরও পাচ্ছি না।
ডিএনএ টেস্ট করলো, তারপরে কোনো রিপোর্টও দিল না, কোনো রিপোর্ট দেয়নি।
ডিএনএ টেস্ট করতে দিয়ে আসলো, তাও কোনো খবর পাইনি, কিছুই পাচ্ছি না, কোনো রিপোর্টও দেয়নি,
কোনো আর্থিক সাহায্য সাহায্য?
না না।
কোনো কিছু পাইনি, কাউকে কেউ কিছু আমাদের দেয়নি। আমরা অনেক টাকা পয়সা দেনা পাওনা করে নিয়ে অনেক সন্তান অনেক খোঁজা খুঁজেছি, প্রচুর খুঁজেছি, 6-7 বার 8 বছর 10 বছর।
কি অবস্থা? তোমরা তো অনেকবার নিজেরাও খুঁজতে গিয়েছিলে।
এখন অবস্থা বলতে সত্যি আমরা তো যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা অনেকবার গিয়েছি ওখানে, প্রায় 5 থেকে 6 বার গেছি। গিয়ে আমরা ওখানে কোনো রকম কোনো সাহায্য পাইনি। প্লাস আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার ভাইকে, কিন্তু খুঁজে পাইনি। ডিএনএ টেস্টের স্যাম্পেল দিয়ে আসা হয়েছে, রিপোর্টও পাইনি। ইভেন সরকার থেকে যে কোনো আর্থিক অবস্থা মানে যে বলেছিল যে সাহায্য করবে, যেহেতু আমরা অনেক সাধারণ ঘর থেকে বিলং করি, তো আমাদের অত সামর্থ্য নেই যে ওখান থেকে গিয়ে আবার বারবার গিয়ে খোঁজা।